বাবলা গাছের নিচে নবীজি রেস্ট করবেন। এখন তরবারি তো একটা আছে এখানে, তরবারিটা খুলে তিনি গাছের ডালের সঙ্গে বেঁধে রাখলেন। যাবার যখন উঠবেন গাছের ডাল থেকে খুলে, কারণ নিচে রাখা তো রিস্ক, না দেখেও যদি অনেক সময় ধাক্কা লেগে যায় বা হঠাৎ আঘাত লেগে যায়, ঝামেলা, উপরে ঝুলিয়ে রাখলেন। এখন নবী এবং সাহাবীদেরকে পেছন থেকে ফলো করতে করতে আসছিল এক কাফের, যুদ্ধে পরাজিত কাফের, চামচা ছিল, দেখি দেখি কোনো সুযোগ হয় কিনা, কোনোভাবে ক্ষতি করা যায় কিনা। যখন দেখলো কিরে সবাই তো দূরে দূরে চলে গেছে, নবীও অস্ত্র খুলে গাছের ডালে রেখে, অস্ত্র শুনলে আবার ভয় পান নাকি? অস্ত্র শুনলে আবার ভয় পান নাকি? হায় হায়, নবীর সঙ্গে অস্ত্র ছিল, কি বলে এটা? আমরা তো ভেবেছি নবীর সঙ্গে মনে খেলে জায়নামাজ, মেসওয়াক আর তসবিহ ছিল, আর কিছু ছিল? হ্যাঁ, এক হাতে ছিল কোরআন আর এক হাতে ছিল তলোয়ার, এক হাতে কোরআন আর এক হাতে তলোয়ার। আলহামদুলিল্লাহ, কোরআনের দাওয়াত আর দাওয়াতের পথে যারা কাঁটা বিছাতে চেয়েছে ওদের বিরুদ্ধে জিহাদ, এ দুটোর মাধ্যমে আল্লাহ ইসলামকে বিজয়ী করেছেন। দুইটার দরকার আছে। এজন্য আল্লাহ বলেন কিতাব নাজিল করেছি এবং লোহা নাজিল করেছি। সূরা হাদীদে দেখবেন আঠাশ নম্বর পরের লাস্ট পৃষ্ঠায় লোহা নাজিল করেছে। নাজিল বুঝেন? উপর থেকে নিচে নামানো, এটারে বলে নাজিল করা। নিচ থেকে উপরে উঠানো, উপর থেকে নিচে নামানো, এটাকে কি বলে? নাজিল করা। যেমন কোরআন এসেছে নিচ থেকে না উপর থেকে নিচে? উপর থেকে নিচে আসে নাই, লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে, প্রথম আসমান থেকে দুনিয়াতে। লৌহে মাহফুজ থেকে এসেছে এক রাতে, যেই রাতের নাম কোন রাত? যেই রাতের নাম কোন রাত? শুধু ওয়াজ না ভাই, এটা ক্লাস, ক্লাস। শুধু ওয়াজ না, শুধু গল্প শুনে কি হবে? কিছু যদি এলেম বাড়ে, নবী বলেন রাতে সামান্য সময় এলেম শেখা এবং শেখানো সারা রাত জেগে জেগে ইবাদত করার চাইতে বেশি উত্তম। যেই কয় মিনিট বয়ান শুনলেন, এই কয় মিনিট নফল নামাজ পড়লে যে সওয়াব পেতেন, এই যে টুকটাক এলেম শিখছেন, টুকটাক এলেম একদিনে আর কত শেখা সম্ভব? আল্লাহ আপনার আমল নামা এর চাইতে হাজার গুণ বেশি সওয়াব দিয়ে দিচ্ছেন। তাহলে সুতরাং এগুলোকে ছোট ভাবার কোনো বিষয় নাই। তাহলে লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে পুরো কোরআন এসেছে এক রাতে। কোন রাত? মাশাআল্লাহ, লাইলাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। নিশ্চয়ই আমি আল্লাহ পুরো কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরে। বলবেন তাহলে নবীর উপর তো আসলে এক আয়াত, দুই আয়াত, পাঁচ আয়াত, দশ আয়াত, এক সূরা, দুই সূরা করে কেন? কারণ ওই যে একসঙ্গে নাজিল হওয়া, এটাকে আরবিতে বলে ইনজাল। কি বলে? আর ধীরে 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 নাজিল করে, এটাকে বলে তানজিল। কি বলে? অনেকের নামও আছে তানজিল। তাহলে এক হলো ইনজাল আর এক হলো তানজিল। কোরআনের দুইটাই হয়েছে আলহামদুলিল্লাহ, ইনজালও হয়েছে, তানজিলও হয়েছে। ইনজাল হয়েছে এক রাতে, কোন রাত? লাইলাতুল কদরে। কোন জায়গা থেকে কোন জায়গায়? লৌহে মাহফুজ থেকে দুনিয়ার নিকটবর্তী আসমানে, প্রথম আসমানে। আর সেই প্রথম আসমান থেকে আমার নবীর উপর তানজিল হয়েছে, একসঙ্গে ইনজাল না, তানজিল হয়েছে। কয় বছরে? তেইশ, তেইশটা বছরে, তেইশ তেইশটা বছরে। প্রথম আয়াত কোনটা? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। তুমি পড়ো মূর্খ থাকো আমাদের মতো, এটা না। তুমি পড়ো, তুমি পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। যেই জাতির ধর্মগ্রন্থের প্রথম আয়াতে ছিল পড়ো, ওই জাতি ধর্মীয় বিষয়ে সবচাইতে মূর্খ। আমি যদি দাবি করি বাংলাদেশের অধিকাংশ মানুষের ফরজে আইন পরিমাণ এলেম নাই। ফরজে আইন বুঝেন? যতটুকু জ্ঞান আল্লাহ ফরজ করে দিয়েছে সবার উপর। মাওলানা মুফতি হওয়া ফরজ না, হাফেজ হওয়া বক্তা হওয়া ফরজ না, কিন্তু দ্বীনের মৌলিক জ্ঞান, বেসিক জ্ঞান প্রত্যেকের জন্য ফরজ। আমি যদি বলি এই ফরজে আইন পরিমাণ এলেম অধিকাংশ বাঙালির নাই, কথা কি মিথ্যা হবে? আমি বললাম না, আমি আপনাদের থেকে শুনছি, কথা কি ভুল বা মিথ্যা হবে? তাহলে এত গাফেল আমরা, এত গাফেল, এমনকি অধিকাংশ মানুষ তো কোরআনটাই ভাই দেখে পড়তে পারে না, বাকি আলাপ রাখেন না, নামাজটাই শুদ্ধভাবে পড়তে পারে না। এমন মানুষ এই দেশে একজন দুজন না। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ মাফ করুন। এই যে বুড়া হয়ে যাচ্ছেন, জীবনে কোনোদিন বলেছেন কোন আলেমকে গিয়ে নবীজি কিভাবে উজু করতেন, আমার উজুটা ঠিক ওই রকম হয় কিনা একটু দেখে দেন? নবীজি কিভাবে সালাত আদায় করতেন, আমার সালাতটা হুবহু হয় কিনা একটু দেখে দেন? এভাবে প্রতিটা জিনিস কোষ্ঠী পাথরে যাচাই করে নিয়েছেন। এমনকি কখন ঈমান আসে কখন আসে না, কখন বরবাদ হয় ওইটাও তো আমরা জানি না। উজু ভাঙার কারণ টুকটাক জানে, নামাজ ভাঙার কারণ টুকটাক জানে, ঈমান ভাঙে না, ঈমান নষ্ট হয় না, ঈমান বরবাদ হয় না। নবী বলে নাই কিয়ামতের আগে সকালে মুমিন বিকালে কাফের, বিকালে মুমিন সকালে কাফের। তাহলে এই যে আমরা এই হালতে এসেছি, অতটুকু জ্ঞান অর্জন করার আগ্রহ তো আমাদের কাজ করে না। তো প্রথম আয়াতে ছিল তুমি পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। আর কোরআনের সর্বশেষ আয়াত কি ছিল বলতে পারবেন? আলেমরা না, আলেমরা বললেন না, অন্যরা। কোরআনের সর্বশেষ আয়াত কি ছিল বলতে পারবেন? বাংলায় বলেন মূল মর্মটা, অথবা আরবি বলেন যেটাই সহজ হয়, অথবা কোন সূরায় আছে বলতে পারবেন? এটা কি সর্বশেষ নাজিল হওয়া সূরা? তাহলে তো আলহামদুলিল্লাহ সর্বপ্রথম সূরা হইতো, মানে সর্বপ্রথম আয়াত হতো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমি প্রশ্ন করেছি কোরআনের সর্বশেষ নাজিল হওয়া আয়াত কোনটা? আপনি বললেন সূরা নাস। সূরা নাস তো সূরা, আয়াত না। তার মধ্যে হলো ওই সিরিয়াল দেখে আপনি যদি বলেন তাহলে সর্বপ্রথম নাজিল হওয়া আয়াত ইকরা বিসমি কেন? ইকরা বিসমি তিরিশ নম্বর পারায়, এক দুই তিন না, একদম কোন পারায়? তিরিশ নম্বর পারায়, তিরিশ নম্বর পারায়।